আসসালামু আলাইকুম দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। ভিডিওর যে টপিক, সেই টপিকটা দেখে নিশ্চয়ই আপনারা একটু হলেও ভ্রু কোঁচকাচ্ছেন কিংবা হচ্ছে কি বলবো কিছু একটা ভাবছেন যে যদি প্লাঙ্কটনেই হচ্ছে 46% প্রোটিন থাকে তাহলে ফিড নিয়ে আসলে কি, ফিড কেন আমি খাওয়াচ্ছি, এই বিষয়গুলো। সো একটু ব্যাখ্যা করি। মানে এই সংক্রান্ত মানে আমাকে যারা নিয়মিত আপনারা ফলো করেন তারা অনেকেই মানে এই বিষয়টা জানেন যে আমি রেডি ফিড বা এই সম্পূরক খাবারগুলোর ব্যাপারে আমার একটু অ্যালার্জি আছে। মানে আমি বরাবরই হচ্ছে এই খাবারগুলো খাওয়ানোর ক্ষেত্রে মানে রেডি ফিড বা হচ্ছে আপনার এই সম্পূরক খাবার খাওয়ানোর ব্যাপারে আমার অ্যালার্জি আছে। আমি আগে বরাবরই বলি যে হচ্ছে আপনার প্রাকৃতিক খাদ্যটা ঠিক রাখতে হবে, তারপরে যদি কারো মানে ইচ্ছে হয় তাহলে সে সম্পূরক খাবার খাওয়াতে পারে, বা যার আরও বেশি সামর্থ্য আছে সে রেডি ফিড খাওয়াতে পারে। তো কেন আসলে এই মানে বিষয়টি নিয়ে আসলাম আজকের ভিডিওতে সেটা নিয়ে একটু বলতে চাই। সেটা হচ্ছে ডক্টর ইভান্স উনি হচ্ছে ইউনিভার্সিটি অফ ফ্লোরিডার একজন হচ্ছে খুব মাস্তান পর্যায়ের মৎস্যবিজ্ঞানী। তার the physiology of fishes বইটি আমি পড়ছিলাম, টেক্সট বুকটা পড়ছিলাম। পড়তে গিয়ে এখানে দেখলাম উনি বলছেন যে হচ্ছে মিঠা পানিতে যেসব প্ল্যাঙ্কটন পাওয়া যায়, মিঠা পানিতে যেসব প্ল্যাঙ্কটনগুলো পাওয়া যায়, স্পেশালি হচ্ছে বাংলাদেশে তো অবশ্যই, ওয়ার্ল্ড ওয়াইডেও ওনার এই বিষয়গুলোতে গবেষণা আছে। তো বলা হচ্ছে যে যত মিঠা পানিতে প্লাঙ্কটন পাওয়া যায় সেই প্লাঙ্কটন, মিঠা পানি বলে বুঝতে পারছেন আমরা যেখানে মাছ চাষ করি, আমরা যেখানে চিংড়ি চাষ করি, তো এই যেখানে এইগুলোতে হচ্ছে যে প্লাঙ্কটনগুলো পাওয়া যায় সেখানে প্রায় 46%-এর মতো প্রোটিন থাকে। আমাদের মেইন কনসার্নটা কি? আমাদের মেইন কনসার্ন হচ্ছে যে আমি খাবারে সারাক্ষণ বলি যে মানে আমরা আপনার চিন্তা করেন যে খাবারে প্রোটিনের পরিমাণ বেশি থাকতে হবে, এরকম আমাদের একটা কনসার্ন থাকে। যত প্রোটিন তত হচ্ছে দ্রুত বাড়বে মাছ, এরকম একটা আমাদের চিন্তাভাবনা থাকে। সো একটা প্রাকৃতিক খাবারে যদি প্লাঙ্কটনের পরিমাণ 46% থাকে, একটা প্লাঙ্কটনে যদি 46% প্রোটিন থাকে, খাবার কেন আসলে, কেন আমি রেডি ফিড নিয়ে এত মাথা ব্যথা আমার থাকছে এটা। এছাড়া আমি সেই বইটার মোটামুটি কি বলবো অনেক কিছুই হচ্ছে আমি একরকম ডাইজেস্ট করলাম, অনেক কিছু হচ্ছে পড়লাম। সেখানে বেশ কিছু তথ্য আমার মাথায় লেগেছে। সেটা হলো উনি কোথাও কিন্তু মানে তার মানে বিভিন্ন মাছের আটলান্টিক স্যামন থেকে শুরু করে বিভিন্ন ইউএসএ বা কানাডার যে মাছগুলো আছে সেগুলো উনি গবেষণা দেখিয়েছেন। সেখানে কোনো স্টেজেই উনি হচ্ছে বলেননি যে এই স্টেজে রেডি ফিড বা হচ্ছে কি বলবো সম্পূরক খাদ্য লাগছে। উনি বরাবরই বলছেন যে হচ্ছে মাছের এই জুভেনাইল স্টেজে বা হচ্ছে পোনার সময় বা আরেকটু বড় হয়ে বা পুরো মাছ অবস্থায় মাছের খাদ্যাভ্যাস চেঞ্জ হচ্ছে। অর্থাৎ খাদ্যাভ্যাস চেঞ্জ হচ্ছে বলতে সে প্লাঙ্কটন কখনো প্রাণী প্লাঙ্কটন খাচ্ছে, মানে কখনো ফাইটোপ্লাঙ্কটন খাচ্ছে, কখনো জু প্লাঙ্কটন খাচ্ছে, কখনো বেন্থোস খাচ্ছে। কেউ যদি ছোটো অবস্থায় প্রাণী প্লাঙ্কটন খায় তাহলে বড় হয়ে সে জু প্লাঙ্কটন মানে কী বলবো উদ্ভিদ প্লাঙ্কটন খাচ্ছে। মানে এই প্লাঙ্কটনে চেঞ্জ হচ্ছে, মানে প্লাঙ্কটনটার অভ্যাসটা চেঞ্জ হচ্ছে, জু প্লাঙ্কটন থেকে ফাইটোপ্লাঙ্কটন যাচ্ছে, প্লাঙ্কটন থেকে জু প্লাঙ্কটনে যাচ্ছে, কিংবা হচ্ছে দেখা গেলো আপনার কি হচ্ছে, কিংবা বেন্থোসে যাচ্ছে, কিংবা কেউ হচ্ছে আপনার গ্রাস কার্পের ক্ষেত্রে হলো কি হলো ঘাস খাচ্ছে। কিন্তু কোথাও এরকম হচ্ছে উনি এটা এস্টাবলিশ করতে সক্ষম হন নাই, বা এটা উনি দেখাতে পারেন নাই যে এই জায়গাতে আমার রেডি ফিড লাগছে বা সম্পূরক খাদ্য লাগছে। তাহলে সম্পূরক খাদ্য কেন আমরা যে এত সম্পূরক খাদ্য নিয়ে কথা বলছি? তো আমার পার্সোনাল যেটা হচ্ছে ওপিনিয়ন, মানে আমার যতটুকু, কারণ এই বিষয়ে আমি দেখেছিও আমাদের এলাকায় একটা পুকুরে দেখেছি যে এক ব্যক্তি সারা বছর উনি কিছুই দেয়নি পুকুরে, শুধু প্লাঙ্কটন ছিল, আর তারপর পরবর্তী একটা পুকুরে দেখা যাচ্ছে উনি রেডি ফিড বা বিভিন্ন ফিড টিড খাইয়েছেন। তো গ্রোথের যে খুব বেশি একটা ডিফারেন্স হয়েছে তা কিন্তু হয় নাই। তো যার কারণে এই খাদ্যাভ্যাসের যদি তার প্রিয় খাবার যদি প্লাঙ্কটন হয়ে থাকে মাছের, তাহলে আমরা এই খাবার নিয়ে তো মাথা ব্যথা কেন? তো আমি এটা বলছিলাম যে আমার পার্সোনাল যেটা ওপিনিয়ন, এই সেক্টরটা আসলে এই খাবারের যে সেক্টরটা এক ধরনের আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এক ধরনের বিজনেস, রেডি ফিড ব্যাপারটা একটা বিজনেস, কিংবা এই ফিডের যে ব্যাপারটা সেখানে ফিড থেকে শুরু করে আমি যদি ফিডে কি বলবো মানে হালকা হালকা সম্পূরক খাদ্য যদি দেই তাতেও মনে হয় চলে। কিন্তু এই যে আমি টনকে টন খাবার দিচ্ছি, খাবারগুলো নষ্ট করছি, সে খাবারের মধ্যে ফাইটেট নামক অ্যান্টি নিউট্রিশনাল ফ্যাক্টর থাকছে, তো এই থাকার ফলে হচ্ছে মাছ বা চিংড়ি ঠিকমতো বাড়ছে না, সে খাবারটা রেডি ফিড খেয়ে ম্যাক্সিমামটুকুই সেমি ডাইজেস্টেড ফিকাল ম্যাটার বা ডাইজেস্ট ঠিকমতো করতে পারছে না, সেটা হচ্ছে আপনার পুকুরে গিয়ে নষ্ট হচ্ছে, খাবার অপচয় হচ্ছে। এই বিষয়টা আসলে কতটুকু যুক্তিযুক্ত? আবার আরও একটা বিষয়, ইউএসএর কলোরাডোয় হচ্ছে আপনার একটা গবেষণা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে একটা মাছের জন্য, আমি এটাও একটা অনেক জার্নাল এর আগে দেখেছি যে কি বলবো এক মাছের বৃদ্ধির জন্য একটা প্লাঙ্কটন যথেষ্ট, মানে একটা শ্রেণীর প্লাঙ্কটন, সেই প্লাঙ্কটনটাই যথেষ্ট, এরকম কথা বলা হচ্ছে। তাহলে আমি যদি সাম আপ করি, যদি আমি সামারিতে আসি, why feed, feed কেন আসলে, ফিড আমার কেন দরকার আসলে, কি করতে পারি, মানে এতক্ষণ তো অনেক বিষয় নিয়ে কথা বললাম, কি করতে পারি, আপনি খামার হিসেবে কি করতে পারেন, এই কথা যদি বলতে চাই তাহলে একটা কথা আসতেই পারে, সেটা হলো যে আপনি বরাবর প্লাঙ্কটন বজায় রাখবেন, প্রাকৃতিক খাদ্যের ব্যাপারে কোনো ছাড় নাই, প্রাকৃতিক খাদ্যের ব্যাপারে কোনো ছাড় নাই, এটা থাকবে সারা বছর, সারা বছর থাকবে, এটা যতক্ষণ চাষ করবে ততক্ষণ থাকবে। প্লাঙ্কটন হচ্ছে আপনার এই খাবার, প্লাঙ্কটন হচ্ছে অক্সিজেন, প্লাঙ্কটন হচ্ছে এই মানে কি বলবো, অত্যধিক যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কমানোর একটা হাতিয়ার। আপনি অক্সিজেন বাড়ান পুকুরে, চেষ্টা করেন যে হচ্ছে প্লাঙ্কটনের দ্বারা অক্সিজেন উৎপন্ন করতে। যাদের এয়ারটেল ব্যবহার করার সুযোগ আছে তারা এয়ারটেল ব্যবহার করেন। তারপরে হচ্ছে বড় বড় পুকুরে মাছ চাষ করেন। বড় বড় পুকুরগুলোতে হচ্ছে আপনার কি হয়, বড় বড় পুকুরগুলোতে হচ্ছে অক্সিজেনের মানে পানিরটা হচ্ছে পানির একটা ভালো মিক্সিং হয়। সো ওই জায়গাতে হচ্ছে মাছ বেশি বাড়ে। সো সব মিলিয়ে যদি বলতে চাই আমি, সেটা হলো যে আপনি খুব আপনার সামর্থ্য আছে বা আপনার খুব ইচ্ছে করছে, আপনি খাওয়াতে পারেন এই ফিডের ব্যাপারটা হচ্ছে, বা সম্পূরক খাবারটা খেতে পারেন, খাওয়াতে পারেন, অল্টারনেট ডে ফিডিংও করতে পারেন। অর্থাৎ আমি এতগুলো কথা কেন বলছি, কারণ আমাদের কিন্তু খরচ বাঁচাতে হবে, মাছ চাষে খরচ কমাতে হবে আমাকে। কারণ যে পরিমাণ প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, আমাদের প্রত্যেকটা খামারিকে সচেতন হতে হবে। এখন আর ওই ক্যালকুলেশন ছাড়া মাছ চাষ এগুলো কিন্তু এখন বাদ দিতে হবে আমাদের। অর্থাৎ আমি চেষ্টা করব যতটুকু কম খরচে মাছ চাষ করা যায়, প্রাকৃতিক খাদ্যকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে, প্রাকৃতিক খাদ্যকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যতটা আমি মাছ চাষে হচ্ছে আর্ন করতে পারবো সেটা আমার জন্য বেটার। ভিডিওটি নিয়ে হয়তো অনেকের কমেন্টস আসবে, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টসগুলোর উত্তর দেওয়ার জন্য। আপনাদের যদি হচ্ছে ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি হাতের কাছে যাদের কাছে এগুলো উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।